নমস্কার, ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব বৈতরণী নদী সম্পর্কে। মৃত্যুর পরে সবাইকে নাকি পেরোতে হয় এই নদী। জানেন বৈতরণী নদী কোথায়, কেমন এর চেহারা, বৈতরণী নদী কোথায় আছে, কারা থাকে সেখানে, এ সম্পর্কে আজকে আলোচনা। হিন্দু ধর্মে বহু নদীকে খুব শুভ বলে মনে করা হয়। গঙ্গা, যমুনা, গোদাবরী নদী এই তালিকায় রয়েছে। গঙ্গা জলে সব পাপ ধুয়ে যায় বলেই অনেকে বিশ্বাস করেন। কিন্তু এর বাইরেও রয়েছে একটি গুরুত্বপূর্ণ নদী, যার কথা বললে বুক কেঁপে ওঠে অনেকের। হিন্দু ধর্মে উল্লেখ আছে এমনই এক নদীর। গরুড় পুরাণে এই নদীর কথা বিস্তারিত আলোচনা করা আছে। প্রতিটি মানুষকে মৃত্যুর পর নাকি এই নদী পেরোতেই হয়। এর নাম বৈতরণী। কোনো পাপী আত্মাকে দেখলেই বৈতরণী নদী টকবক করে ফুটতে আরম্ভ করে, এমনই বিশ্বাস। কোথায় প্রবাহিত হয় বৈতরণী নদী? পুরাণ অনুসারে যমলোক থেকে ছিয়াশি হাজার যোজন দূরে বৈতরণী নদী প্রবাহিত হয়। কিন্তু এখানে কোনো জল নেই, বদলে এই নদীতে থাকে শুধুই রক্ত ও পুঁজ। মৃত্যুর পর যখন আত্মাকে যমলোকে যেতে হয়, পথে এই বৈতরণী নদী পেরোতেই হয়। এখানে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব পোকা, কুমির ও শকুন। এই নদী পেরোতে কাদের কষ্ট হয়? গরুড় পুরাণে বলা আছে, জীবদ্দশায় যারা খারাপ কাজ করে মৃত্যুর পর বৈতরণী পেরোতে তাদের যন্ত্রণা ভোগ করতে হয়। যমদূতরা যখন কোনো পাপী আত্মাকে বৈতরণী পার করায়, তখন সেই নদী টকবক করে ফুটতে শুরু করে। যে ব্যক্তি জীবনে কখনো ভালো কাজ করেনি, অসহায়কে সাহায্য করেনি, বৈতরণী পেরোতে তাকে মারাত্মক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়, এমনই বলা আছে পুরাণে। বৈতরণী নদী কারা সহজে পার হতে পারে জানেন? পুরাণে নারায়ণ বলেছেন, পুণ্যবান আত্মার মৃত্যুর পর বৈতরণী পেরোতে কোনো কষ্টভোগই করতে হয় না। যে ব্যক্তি ধর্মের পথ অনুসরণ করে জীবন কাটান, অনাথ আতুর দরিদ্রদের দিকে সব সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন, তিনি সহজেই যমলোকের পথে যাত্রা সম্পন্ন করতে পারেন। পুণ্যবান আত্মাকে যমদূতেরা নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায়। পুণ্যাত্মা বৈতরণী পেরোনোর সময় এই নদী শীতল হয়ে যায়, শান্ত হয়ে থাকে নদীর সব কুমির ও পোকামাকড়া। ফলে তিনি সহজেই স্বর্গলোকে পৌঁছাতে পারেন। এবার আমরা জানব মৃত্যুর কিছু আগে এই পাঁচটি সংকেত পান প্রত্যেক মানুষ। মৃত্যু কবে এবং কখন আসবে তা কেউ আগে থেকে বলতে পারে না। তবে গরুড় পুরাণ বলছে যে প্রতিটি মানুষই মৃত্যুর আগে কয়েকটি সংকেত পান। হিন্দু ধর্মের আঠেরোটি পুরাণের মধ্যে অন্যতম হল গরুড় পুরাণ। এই শাস্ত্রটি বৈষ্ণব ধর্মের সঙ্গেই সম্পর্কযুক্ত।
এই পুরাণে বাহন গরুড় পক্ষীর কাছে মৃত্যু পরবর্তী অবস্থা ও জন্মান্তর সম্পর্কে বিশদে ব্যাখ্যা করেন স্বয়ং বিষ্ণু। আমাদের জীবনে জন্মের মতো মৃত্যু হচ্ছে নির্ধারিত ও স্থির। যার জন্ম হয়েছে মৃত্যু তার জীবনে অবধারিতভাবে আসবে। মৃত্যু হাত এড়ানো কারোর পক্ষে সম্ভব নয়। কার কখন কিভাবে মৃত্যু হবে তা আগে থেকে কেউ বলতে পারে না। তবে গরুড় পুরাণে বলা হয়েছে মৃত্যুর আগে প্রতিটি মানুষ কয়েকটি সংকেত পান। যার মৃত্যু কাছে এগিয়ে এসেছে তার সঙ্গে কয়েকটি ঘটনা ঘটতে থাকে বলে জানিয়েছে গরুড় পুরাণ। এই সংকেতগুলি পেলে সেই ব্যক্তির উচিত নিজের পরিবার পরিজনের সঙ্গে যতটা সম্ভব সময় কাটানো, কারণ এই সংকেতগুলি পাওয়ার অর্থ তার হাতে আর বেশি সময় বাকি নেই। এবার আমরা জানব মৃত্যুর আগে সে পাঁচটি সংকেত কি কি। যখন কারোর মৃত্যুর নিকটে এগিয়ে আসে তখন তিনি নিজের প্রয়াত পূর্বপুরুষদের চোখের সামনে দেখতে পান। এর পাশাপাশি মৃত্যু এগিয়ে এলে ব্যক্তি নিজের আশেপাশে ছায়ামূর্তি দেখতে পান মাঝে মধ্যেই। দুই, গরুড় পুরাণে বলা হয়েছে মৃত্যুর নিকটে এগিয়ে এলে ব্যক্তি একটি রহস্যময় দরজা অনেক সময় দেখতে পান। অনেকে আবার এই দরজায় ধোঁয়া দেখতে পান, আবার কেউ দরজায় আলো দেখতে পান। এরকম দেখতে পেলে বুঝতে হবে যে মৃত্যু কাছে এগিয়ে এসেছে। তিন, মৃত্যুর আর বেশি দেরি না থাকলে ব্যক্তি যমরাজের দূতদের দেখতে পাবেন। মনে করা হয় মৃত্যু পথযাত্রীর কাছে নিজের দূতদের পাঠান যমরাজ। সেই কারণে যে ব্যক্তির মৃত্যু কাছে এগিয়ে এসেছে তিনি যমদূতদের নিজের আশেপাশেই দেখতে পাবেন। নাম্বার ফোর, গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যু কাছে এগিয়ে এলে ব্যক্তির ছায়াও তার সঙ্গ ছেড়ে যায়। সেই সময় ব্যক্তি নিজের ছায়া বা প্রতিবিম্ব দেখতে পাবেন না। নিজের ছায়া দেখতে পেলে বুঝবেন এখনও এই পৃথিবী ছেড়ে যেতে আপনার দেরি আছে। নাম্বার ফাইভ, মৃত্যুর আগে মানুষের চোখের সামনে তার গোটা জীবনের চিত্র ভেসে ওঠে। তিনি তার জীবনে যা যা কাজ করেছেন তার সবই এক ঝলকের মতো ওই ব্যক্তির চোখের সামনে ভেসে ওঠে। বিশেষ করে নিজের সব খারাপ কাজ তার চোখের সামনে ভেসে ওঠে। এবার আমরা শুনে নেব ভগবান শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক উক্তি। জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লোভ, ক্রোধ, হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মানুষের কামনা ও বাসনাই হলো প্রভূত দুঃখের প্রধান কারণ। জন্মের সাথে সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না।
জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়। কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। কেবলমাত্র স্বার্থ ত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। সময় হলো সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। জড় বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী, কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হলো অনন্ত সুখের একমাত্র পথ। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের উপর নয়। লোভ, ক্রোধ, হিংসা হলো মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে, ঠিক তেমনি সময়ের সাথে বহু দুঃখ কষ্টও বয়ে নিয়ে আসে। কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহু গুণ বেশি। বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনের সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনি পরম শান্তির অধিকারী। মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। ষড়রিপুর উপর প্রভূত নিয়ন্ত্রণই হলো একজন সফল মানুষের প্রধান পরিচয়। অন্ধকারময় সময় হলো জীবনের সঠিক আশার আলোর পথ প্রদর্শক। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। নমস্কার, এই ভিডিওটি এখানেই শেষ হলো। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।